আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলের দোয়ায় ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমিও আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আমি Kohinoor Akter নয়েল থেকে আবারও আপনাদের জন্য একই রান্না, আজকের রান্নাটা আপনাদের কাছে নিয়ে আসলাম। আমি আজকে রান্না করতেছি শোল মাছ লাউ আর আলু দিয়ে, মূলো আছে সঙ্গে। তো দেখতে থাকুন রান্নাটা। মাছটা এই যে কষাই হয়ে যাচ্ছে, আর একটু হলে নামাই নেব। মাছটা তুলে নিলাম, লাউটা দিয়ে দিলাম। এটা এত বড় রাখছি কেন, ভুলে মনে হয়। এটা তো দুই ভাগ করে দেওয়া উচিত। এবার একটু কষায়ের পানি দিয়ে দিলাম, অল্প করে দিলাম। হ্যাঁ, লাউ কষাই হয়ে আসছে, এখন ঝোলের পানি দেবো। ঝোলের পানিটা দিয়ে দিছি। জাল উঠে গেলে মাছ দিয়ে দেবো। জাল উঠে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। এই লাউ দিয়ে আপনার শোল মাছ, শুধু লাউ না, ওর মধ্যে আলু আছে, মূলো আছে, ভালো লাগে এই যে মূলো। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার পেজটা একটু ফলো করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে। আমার ভাতও পাশাপাশি হচ্ছে। হ্যাঁ, তো ঝোল টেনে গেলে নামাই নেব। রান্না শেষ হয়ে যাচ্ছে, এই যে ঝোল টেনে গেছে, আমি এখন নামাই নেব তরকারিটা। আবারও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।